সাধারণত পুরুষ বেশি, নারী কম, এমন পরিসংখ্যানই দেখা যায় দেশগুলোতে। তবে আয়ুষ্কাল ও অভিবাসনের মতো কারণগুলোর ফলে কিছু কিছু দেশে মোট জনসংখ্যায় নারীর অনুপাত বেশি দেখা যায়। এমন 10টি দেশের ব্যাপারে আজ জেনে নেব। ইউরোপের দেশ মলদোভার মোট জনসংখ্যার 53.98% নারী, অথচ কর্মক্ষেত্রে নারীদের অংশগ্রহণ পুরুষের তুলনায় 10% কম। মলদোভায় 15 থেকে 29 বছর বয়সী বেকারদের মধ্যে 2/3 নারী। নারীরা ঘরে কাজ করবেন, পুরুষরা বাইরে। দেশটিতে কর্মক্ষেত্রে নারীদের অংশগ্রহণ কম হওয়ার মূল কারণও সমাজের প্রথাগত এই ব্যবস্থা। ইউরোপের আরেক দেশ লাটভিয়ায় মোট জনসংখ্যার 53.68% নারী। দেশটিতে পুরুষের তুলনায় নারীর সংখ্যা বেশি হওয়ার একটি বড় কারণ স্বাস্থ্যগত। লাটভিয়ায় 43 বছরের কম বয়সীদের মধ্যে নারীর তুলনায় পুরুষের সংখ্যা বেশি, কিন্তু 65 বছরের বেশি বয়সীদের মধ্যে পুরুষের চেয়ে নারীর সংখ্যা প্রায় দ্বিগুণ। 65 বছরের বেশি বয়সী পুরুষদের দুর্বল স্বাস্থ্যকে এজন্য দায়ী করা হয়েছে। আর্মেনিয়ার মোট জনসংখ্যার 53.61% নারী। এর একটি বড় কারণ ভালো কাজের আশায় দেশটির পুরুষদের বিদেশে যাওয়ার হার অনেক বেশি। তবে দেশে নারীর সংখ্যা বেশি হলেও কর্মক্ষেত্রে প্রবেশে তাদের নানা প্রতিবন্ধকতার মুখে পড়তে হয়। লাটভিয়ায় কর্মক্ষেত্রে পুরুষের তুলনায় নারী প্রায় 12% কম। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সাবেক সোভিয়েত ইউনিয়নের অনেক পুরুষ নিহত হয়েছিলেন, যে কারণে 1950 সাল থেকেই রাশিয়ার মোট জনসংখ্যায় পুরুষের তুলনায় নারী বেশি। ঐতিহাসিক এই ঘটনা আজও রাশিয়ার জনসংখ্যাকে প্রভাবিত করে চলেছে। রাশিয়ার মতো ইউক্রেনেও পুরুষের তুলনায় নারীদের আয়ুষ্কাল বেশি। মূলত এ কারণে দেশটির মোট জনসংখ্যার 53.50% নারী। 2021 সালে ইউক্রেনে একজন নারীর গড় আয়ুষ্কাল ছিল 75 বছরের বেশি, যেখানে একজন পুরুষের গড় আয়ুষ্কাল 66 বছরের বেশি। জর্জিয়ায় মোট জনসংখ্যার 53.40% নারী। দেশটির জনসংখ্যায় পুরুষের তুলনায় নারীর সংখ্যা বেশি হওয়ার কারণ প্রধানত দুটি: অভিবাসন ও আয়ুষ্কাল। বিদেশে অভিবাসী হওয়া জর্জিয়ার নাগরিকদের মধ্যে 56% পুরুষ। এর ফলে দেশটিতে পুরুষের তুলনায় নারীর সংখ্যা বেড়ে গেছে।
বেলারুশে মোট জনসংখ্যার 53.40% নারী। যদিও দেশটি গভীরভাবে পুরুষতান্ত্রিক, লিঙ্গ বৈষম্য তীব্র। যেমন দেশটিতে পুরুষের তুলনায় নারীর মজুরি কম। একই কাজের জন্য পুরুষরা যে মজুরি পান, নারী পান তার 80%। লিথুয়ানিয়ায় গড়ে একজন নারী একজন পুরুষের তুলনায় 9 বছর বেশি বাঁচেন। নারীদের তুলনায় পুরুষদের গড় আয়ু কম হওয়ার কারণ ধূমপান, মদ্যপান, অস্বাস্থ্যকর খাবার ও ব্যায়ামে অনীহা। টোঙ্গায় মোট জনসংখ্যার 52.59% নারী। এর একটি বড় কারণ আয়ুষ্কাল। 2021 সালের পরিসংখ্যান অনুযায়ী টোঙ্গায় নারীদের গড় আয়ু পুরুষদের তুলনায় 5 বছর বেশি। পুরুষের আয়ুষ্কাল কম হওয়ার জন্য অস্বাস্থ্যকর জীবনযাপনই অনেকটা দায়ী। টোঙ্গায় শৈশব থেকেই ছেলেদের ধূমপান করা, মারামারি ও কুস্তি করা সমাজে মেনে নেওয়া হয়। সার্বিয়ায় মোট জনসংখ্যার 52.51% নারী। তবে জনসংখ্যার অর্ধেকের বেশি নারী হলেও দেশটির কর্মক্ষেত্রে নারীর অংশগ্রহণ পুরুষের তুলনায় কম, 45.5%।